আসসালামু আলাইকুম। এবার আমরা পড়ব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের জন্য 2 নম্বর টপিক, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমরা বেশ একটু বড়সড় পড়াশোনা করব, কারণ এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গ্রামীণ ব্যাংক জড়ায় আছে, থ্রি-জিরো তত্ত্ব জড়ায় আছে, সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা জড়ায় আছে, তার বিভিন্ন ধরনের প্রকাশিত গ্রন্থ এবং তার যে সম্মাননা সব কিছু আমরা এই পর্বে পড়ে ফেলব। আমরা প্রথমত তার জীবনী পড়ে আসছি। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান প্রধান উপদেষ্টা এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক। 28 জুন 1940 সালের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর, তিনি পেশায় একজন জুহরি ছিলেন এবং মাতার নাম সুফিয়া খাতুন। 7 ভাই ও 9 বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। 7 ভাই ও 2 বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার সহধর্মীর নাম আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে তার দুইজন কন্যা সন্তান রয়েছে, একজন মনিকা ইউনূস এবং আরেকজন দিনা আফরোজ ইউনূস। তিনি 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্সে অর্থনীতিতে ভর্তি হন এবং সেখান থেকে MA এবং BA complete করে 1961 সালে বের হন। স্নাতকোত্তরের পর তিনি কর্মজীবন হিসেবে বাংলাদেশ ব্যুরো অফ ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন এবং পরবর্তীতে 1962 সালে তিনি চট্টগ্রাম কলেজের প্রভাষক হিসেবে যোগদান করেন। অর্থাৎ তার পড়ালেখা শেষ করার পরবর্তী বছরেই তিনি প্রভাষক হিসেবে যোগদান করেন চট্টগ্রাম কলেজে। এরপরে তিনি 1969 সালে যুক্ত হন ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের graduate programme in economics development থেকে PhD লাভ করেন। তাহলে উনি কোথা থেকে PhD লাভ করেন? যুক্তরাষ্ট্র থেকে। বিশ্ববিদ্যালয়ের নাম ছিল ভেন্ডারবিল্ট। কত সালে? 1969 সালে। বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলার জন্য, মুক্তিযুদ্ধে সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে তিনি নিয়োজিত ছিলেন। 1972 সালে তিনি দেশে ফিরে এসে বাংলাদেশ পরিকল্পনা কমিশনে যোগদান করেন। তাহলে উনি দেশের বাইরে চলে যায় 1969-এ, কিন্তু ফেরত আসে 1972-এ, মানে মুক্তিযুদ্ধকালীন যে সময়টা উনি তখন যুক্তরাষ্ট্রে ছিলেন। আর ওই যুক্তরাষ্ট্রে থাকাকালীন যাতে করে বাংলাদেশের প্রতি বিদেশের যে জনমত গড়ে তোলা যায় বা যে যে পদক্ষেপগুলোতে পাকিস্তানি স্বৈরাচারীদের যে কার্যক্রমগুলো সেটা বিশ্ব দরবারে ফুটিয়ে তোলা যায়, তার জন্য উনি অনেকগুলো কর্মকাণ্ডে নিয়োজিত ছিলেন। সবশেষে যুদ্ধ শেষ হলে তিনি 1972 সালে দেশে প্রত্যাবর্তন করেন এবং বাংলাদেশ পরিকল্পনা কমিশনে যোগদান করেন। পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আগে যেখানে উনি শুধুমাত্র একজন প্রভাষক হিসেবে যোগদান করেন, 1962 সালে সেখানে আবার তিনি অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন। 1975 থেকে 79 সাল পর্যন্ত অধ্যাপক পদে কর্মরত ছিলেন।
এবং 1996 সালে তিনি বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তাহলে তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের উপদেষ্টা হিসেবে দুইবার কাজ করছে, তাই না? উনি প্রথম উপদেষ্টা হয় কত সালে? 1996 সালে। তখন কোন রাষ্ট্রপতির অধীনে তিনি উপদেষ্টা হয়? সে সময় তিনি হাবিবুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তার যে দায়িত্ব পালন বা এখানে যে তার অধিষ্ঠিত হওয়ার যে কার্যক্রমগুলো সেগুলো পড়ি আমরা। 2024 সালে 5 আগস্ট সাধারণ জনতার আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করেন এবং 6 আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গণপ্রজাতন্ত্রী সরকারের সংবিধানের 48-এর 3 নম্বর অনুচ্ছেদের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করে। তাহলে এই যে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী? 48-এর 3 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য মনোনীত করা হয়। তিনি 2024 সালে 8 আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে। অর্থাৎ হচ্ছে সরকার পতন হয় হচ্ছে 5 আগস্ট এবং সরকারের বিলুপ্তি ঘোষণা করা হয় 6 আগস্ট সংবিধানের 48-এর 3 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এবং সেই সরকার পতনের 3 দিন পরে 8 আগস্ট তিনি দেশে প্রত্যাবর্তন করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই যে দ্বাদশ জাতীয় সংসদের বিলুপ্তি ঘোষণা সাধন হয় শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে, এই দ্বাদশ জাতীয় সংসদের মোট অধিবেশন ছিল 3টি এবং কার্যদিবস ছিল 47 দিন, বিল পাশ হয়েছিল মাত্র 10টি। তাহলে এই দ্বাদশ জাতীয় সংসদের মোট অধিবেশন ছিল কয়টি? 3টি এবং এই দ্বাদশ জাতীয় সংসদের কার্যদিবস ছিল 47 দিন এবং বিল পাশ হয়েছিল 10টি। এখন মুক্তিযুদ্ধের সময় ওই যে 69 থেকে 72 সাল পর্যন্ত তিনি দেশের বাইরে ছিলেন, এই টাইমটাতে তিনি মুক্তিযুদ্ধ যেহেতু সংগঠিত হয় ওই মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিলেন সেটা সম্পর্কে আমরা পড়ি। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যের ন্যাশভিলে বাংলাদেশ নাগরিক কমিটি বা বিসিসি গঠন করেন। তাহলে তিনি কোথায় ছিলেন? টেনেসি অঙ্গরাজ্যের। এই টেনেসি অঙ্গরাজ্যের কোথায় তিনি এই বিসিসি গঠন করেন বা বাংলাদেশ নাগরিক কমিটি গঠন করেন? ন্যাশভিলে শহরে। তাই ওয়াশিংটন ডিসিতে চালু করেন বাংলাদেশ তথ্য কেন্দ্র। এমনকি ন্যাশভিলের তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটার নামে একটি পত্রিকাও তিনি প্রকাশ করতেন। তাহলে দেখেন তিনি কিন্তু ওয়াশিংটন ডিসি থেকে বাংলাদেশ তথ্য কেন্দ্র চালু করলেও তিনি কিন্তু বসবাস করতেন ন্যাশভিলে। আর সেই ন্যাশভিলেতেই প্রথম বাংলাদেশ নাগরিক কমিটি গঠন করে। আবার বাংলাদেশের তথ্য প্রকাশের জন্য ওই ন্যাশভিলে থেকে আরও একটি পত্রিকা তিনি প্রকাশ করে। পত্রিকাটার নাম ছিল বাংলাদেশ নিউজ লেটার। মুক্তিযুদ্ধের প্রতি বহির্বিশ্বের সমর্থন আদায় এবং পাকিস্তানের সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করতে মার্কিন কংগ্রেসের লবি করার উদ্দেশ্যে তিনি এসব উদ্যোগ গ্রহণ। এই ক্ষুদ্র ঋণ এবং গ্রামীণ ব্যাংক সম্পর্কে আমরা একটু দেখি। ক্ষুদ্র ঋণ কি? ক্ষুদ্র ঋণ হচ্ছে মাইক্রো ক্রেডিট, যার মাইক্রো শব্দের অর্থ ক্ষুদ্র এবং ক্রেডিট শব্দের অর্থ হচ্ছে ঋণ। তো এই ক্ষুদ্র ঋণ সম্পর্কে আমরা যদি পড়ে ফেলি, বাংলাদেশে গ্রামীণ ব্যাংক মাইক্রো ফাইন্যান্স বিশেষায়িত কমিউনিটি ডেভেলপমেন্ট ব্যাংক। ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা হচ্ছে এই গ্রামীণ ব্যাংক। এটি একটি আইন দ্বারা পরিচালিত পাবলিক অথরিটি। গ্রামীণ ব্যাংক বিনা জামানতে ঋণ প্রদান করে। ব্যাংকটি বেশি সাহায্য করেছে ভূমিহীন দরিদ্র জনসাধারণদের। 1974 সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময় ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণের গুরুত্ব বুঝতে পারেন এবং তিনি এই সময়ে গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1974 সালে তিনি তেভাগা খামার, 1974 সালে তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। 1976 সালে ডক্টর মুহাম্মদ ইউনূস গবেষণার জন্য প্রকল্পের মাধ্যমে প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংকের সূচনা করেন। তাহলে এই যে গ্রামীণ ব্যাংক প্রকল্প গঠিত হয় কত সালে? 1976 সালে। তিনি প্রথমে যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার যে উপলব্ধি করেন 1974 সালে, আর 74 সালে তিনি তেভাগা খামার নামে একটা সরকারি প্যাকেজ প্রোগ্রামের চালু করেন। তাহলে তেভাগা খামার চালু হয় কত সালে? 1974 সালে। এই যে গ্রামীণ ব্যাংকের গবেষণা প্রকল্প সূচনা করেন কত সালে? 1976 সালে, অর্থাৎ হচ্ছে 74-এর 2 বছর পরে। প্রথমে তেভাগা খামার, পরবর্তীতে হচ্ছে গবেষণা প্রকল্প। এবং 1976 সালে জোবরা নামক গ্রামে প্রথম এই প্রকল্পের মাধ্যমে সেবা পায়। আর এই জোবরা গ্রামের ক্ষুদ্র ঋণ গ্রহীতার নাম ছিল সুফিয়া বেগম। তাহলে এই যে ক্ষুদ্র ঋণ প্রথম প্রদান করা হয় কোন গ্রামে? জোবরা গ্রামে। কত সালে? 1976 সালে। কাকে প্রথম এই ক্ষুদ্র ঋণটা প্রদান করা হয়েছিল? জোবরা গ্রামের একজন নারী সুফিয়া বেগমকে। 1983 সালের অক্টোবরে এই প্রকল্প পূর্ণাঙ্গ ব্যাংকে রূপান্তরিত হয়, যার নাম হয় গ্রামীণ ব্যাংক। তাহলে আমাদের দেখেন, প্রথমে কিন্তু আমাদের একবারেই গ্রামীণ ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়নি। প্রথমে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার গুরুত্ব উপলব্ধি করে 74-এ, এই 74-এ তেভাগা খামার প্রতিষ্ঠিত করে এবং 1976-এ তিনি প্রথমে এই প্রকল্পটা গ্রহণ করে, কিন্তু ব্যাংক হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত হয় 1983 সালে। এবং এই 1976-এ যখনই প্রকল্প গ্রহণ করে তখন থেকে ঋণ দেওয়ার কার্যক্রম শুরু করে। প্রথম জোবরা গ্রামের একজন নারী সুফিয়া বেগমকে ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে এই ব্যাংকটা বা এই গ্রামীণ ব্যাংক যে প্রকল্পটা সেটা তার যাত্রা শুরু করেছিল। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম চালু করে মালয়েশিয়া।
গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু হয়েছে? মালয়েশিয়াতে। এই ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু করছে জাপান। তাহলে প্রথম এই ধারণা বাংলাদেশের বাইরে চালু হয়েছে মালয়েশিয়াতে, কিন্তু এই ব্যাংকের আদলে আবার ঋণ চালু করছে কে? জাপান। গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের মোট যে 5টি তালিকাভুক্ত ব্যাংকের একটি, যার নিয়ন্ত্রণ বাংলাদেশ ব্যাংকের নিকটে। এখন আমরা পড়ব সামাজিক ব্যবসা সম্পর্কে। বর্তমানে এটা খুবই আলোচিত সামাজিক ব্যবসা। সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেস হলো ডক্টর মুহাম্মদ ইউনূস প্রবর্তিত এমন এক ধরনের ব্যবসা বা অর্থনৈতিক প্রকল্প যেখানে উদ্যোক্তা বা বিনিয়োগকারীরা মুনাফার অর্থ নিজেরা গ্রহণ করবে না, মূল লক্ষ্য হচ্ছে মানব কল্যাণ করা। অর্থাৎ ধরেন 5জন বা 10 জন মিলে বা একক ব্যক্তি হিসেবে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান রান করলো, সেখান থেকে আমি ধরলাম যে পার ডে 100 টাকা করে তাদের লাভ আসতেছে। সে এই লাভের টাকাটা নিজে গ্রহণ না করে মানব কল্যাণের জন্য যখন এটা ব্যয় করবে, তখন এই ধরনের ব্যবসাগুলোকে সামাজিক ব্যবসা হিসেবে গণ্য করা হয়। ব্যবসা সম্প্রসারণের কিংবা নতুন ব্যবসায় মুনাফার টাকা পুনরায় বিনিয়োগ করা হয়। এই যে টাকাটা হয় ব্যবসার সম্প্রসারণের জন্য বিনিয়োগ করা হবে, অথবা এই ব্যবসাটা যাতে করে আরও বেশি মুনাফা লাভ করতে পারে, মুনাফা হিসেবে ওই টাকাটা ডিপোজিট করা হবে। ডক্টর মুহাম্মদ ইউনূস 2007 সালে সামাজিক ব্যবসা ধারণাটি প্রবর্তন করেন। তাহলে আমরা দেখলাম যে গ্রামীণ ব্যাংকটা কিন্তু আগে প্রতিষ্ঠিত হয়েছিল 1974-এ, এটা উপলব্ধি করেন 1974-এ তেভাগা খামার তিনি গঠন করেন এবং 1976 সালে প্রথমে ঋণ প্রদান করেন, ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয় 1983-তে। আর এই সামাজিক ব্যবসা এই যে ধারণাটা প্রবর্তন করেন তিনি 2007 সালে। 2009 সালে জানুয়ারি মাসে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামে ডক্টর মুহাম্মদ ইউনূস সামাজিক ব্যবসার 7টি মূলনীতি ঘোষণা করে। এই লাইনটা আমরা আবার একবার রিপিট করি, খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো টপিক আছে এখানে, যে 2009 সালের জানুয়ারি মাসে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে ডক্টর মুহাম্মদ ইউনূস সামাজিক ব্যবসার 7টি মূলনীতি ঘোষণা করে। তাহলে সামাজিক ব্যবসার মূলনীতি কয়টি? 7টি। তিনি সর্বপ্রথম এটা কত সালে ঘোষণা করে? 2009 সালে। কোথায় ঘোষণা করে? সুইজারল্যান্ডের দাভোসে। কোন প্রোগ্রামের মাধ্যমে? বিশ্ব অর্থনৈতিক ফোরামের যে সম্মেলন ছিল ওই প্রোগ্রামে। এই সম্মেলনে বিশ্বের 80টির বেশি বিশ্ববিদ্যালয়ে বা কলেজে ইউনূসের সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে এবং 2012 সালে ইউরোপের দেশ আলবেনিয়ায় তার সামাজিক ব্যবসার কেন্দ্র স্থাপিত হয়। বর্তমানে চীন, Japan, Germany, Spain, Haiti, Mexico, যুক্তরাষ্ট্র, হংকং, উগান্ডা, তাইওয়ান সহ পৃথিবীর বিভিন্ন দেশে সামাজিক ব্যবসার প্রসার ঘটেছে। আমাদের বেশি করে যে দেশটার নামটা মনে রাখতে হবে যে আলবেনিয়ায় তার যে সামাজিক ব্যবসার কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে সেটা। তাহলে বর্তমানে যে আলবেনিয়া ইউরোপের প্রথম দেশ আলবেনিয়াতে 2012 সালে সামাজিক ব্যবসার কেন্দ্র স্থাপিত হয়। এছাড়াও আরও অনেকগুলো দেশের এই সামাজিক ব্যবসার প্রসার ঘটছে, চীন, Japan, Germany, Spain, Haiti, Mexico, যুক্তরাষ্ট্র, হংকং, উগান্ডা, তাইওয়ান সহ বিভিন্ন দেশে। 2010 সাল থেকে প্রতি বছর 28 জুন সামাজিক ব্যবসা দিবস বা সোশ্যাল বিজনেস ডে হিসেবে পালিত হয়ে আসছে। তাহলে সামাজিক ব্যবসা দিবস কত তারিখে? 28 জুন। সামাজিক ব্যবসা দিবস কত তারিখে? 28 জুন। এই সামাজিক ব্যবসা দিবস পালিত হয় কত সাল থেকে? 2010 সাল থেকে। দিনটি পালন করার সার্বিক দায়িত্বে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসেরই প্রতিষ্ঠিত ইউনূস সেন্টার। 27-28 জুন 2024 ফিলিপাইনের ম্যানিলায় 14তম সামাজিক ব্যবসা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। তাহলে সর্বশেষ যে শীর্ষ সম্মেলনটা হয় 27 এবং 28 জুন ফিলিপাইনে, এবং এটি কততম ছিল? 14তম ছিল। তাহলে আমাদের সামাজিক ব্যবসা সম্পর্কে মোটামুটি পড়া শেষ। চলেন আমরা একটু সামারাইজ করে ফেলি। এই সামাজিক ব্যবসা হচ্ছে এমন এক ধরনের ব্যবসা যেখানে মুনাফার যে অর্থটা সেটা যিনি ব্যবসা করছেন তিনি গ্রহণ না করে এটা মানব কল্যাণের উদ্দেশ্যে তিনি ব্যয় করবেন। এখন কেমন ধরনের এই অর্থটা তিনি যেহেতু ব্যয় করবেন কিভাবে, তিনি হয় ব্যবসাটাকে সম্প্রসারিত করতে পারেন অথবা মুনাফা হিসেবে এই টাকাটাকে তিনি আবার ডিপোজিট করতে পারেন। 2007 সালে সামাজিক ব্যবসার এই ধারণাটা তিনি সর্বপ্রথম প্রবর্তন করেন এবং 2009 সালে এর 7টি মূলনীতি ঘোষণা করে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের একটা সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের 80টি বিশ্ববিদ্যালয়ে, 80টির বেশি বিশ্ববিদ্যালয়ে ইউনূসের এই সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে। 2012 সালে ইউরোপের দেশ আলবেনিয়াতে সামাজিক ব্যবসার কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। হ্যাঁ, তাহলে সেন্টার আছে প্রায় 80টির বেশি বিশ্ববিদ্যালয়ে সারা বিশ্বে, কিন্তু এই সোশ্যাল বিজনেসের যে কেন্দ্র সেটা প্রতিষ্ঠিত হচ্ছে ইউরোপের দেশ আলবেনিয়াতে। এটি প্রতিষ্ঠিত হয়েছে 2012 সালে। আর 2010 সাল থেকে 28 জুন সামাজিক ব্যবসা দিবস বা সোশ্যাল বিজনেস ডে হিসেবে পালিত হয়। দিনটি পালন করার সার্বিক দায়িত্বে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসেরই ইউনূস সেন্টার এবং 27 থেকে 28 জুন 2024-এর ফিলিপাইনের ম্যানিলায় 14তম সামাজিক ব্যবসা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। তাহলে সোশ্যাল বিজনেস ডে পালিত হয় কত সাল থেকে? 2010 সাল থেকে। কত তারিখে? 28 জুন। সর্বশেষ সামাজিক ব্যবসা যে সম্মেলন এটি কোথায় অনুষ্ঠিত হয়? ফিলিপাইনের ম্যানিলায়। কত তারিখে? 27 থেকে 28 জুন 2024 তারিখে। এটি কততম সম্মেলন ছিল? 14তম। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রকাশিত আমরা কিছু বই সম্পর্কে পড়ব। তার আর যে প্রথম যে বইটি, তার আত্মজীবনীমূলক যে গ্রন্থ ডক্টর মোহাম্মদ ইউনূসের দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে কার আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি? ডক্টর মোহাম্মদ ইউনূসের। এছাড়াও তার আরও কিছু বই আছে, বিখ্যাত বই। আমরা শুধু এখানে বোল্ড করা যে বাকি বইগুলো আছে আমরা শুধু সেগুলো পড়বো, বাকি একটাও পড়বো না। যেমন গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, a world of 30, The New Economics of Zero Poverty, Zero Unemployment and Zero Net Carbon Emission এবং ব্যাংকার অন the poor, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগোতে দিন। তাহলে বইগুলোর নাম আমরা আবার একটু পড়ে ফেলি ভালো করে, কারণ যেহেতু আমরা জানি যে এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ব্যাংকে পরীক্ষাটা হবে লিখিত, এখানে কোনো ওএমআর আকারে থাকবে না, কোশ্চেন দেওয়া থাকবে, আমাদের নামগুলো লিখতে হবে। তাহলে তার যে আত্মজীবনীমূলক গ্রন্থ সেটি হচ্ছে দারিদ্র্যবিহীন বিশ্বের অভিমুখে, দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। তার যে বিখ্যাত যে একটা বই আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক এবং আমার জীবন। তার যে 3-0 তত্ত্ব এর উপরে যে লিখিত বইটা সেটা হচ্ছে এ ওয়ার্ল্ড অফ 3-0। এখানে ব্যাখ্যা হিসেবে দেওয়া আছে the new economics of zero poverty, zero unemployment and the zero net carbon emission, banker on the to the poor. এটা আরও একটা বই। তার আরও দুইটা বই আছে, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগোতে দিন। ডক্টর মুহাম্মদ ইউনূসের যে বিভিন্ন সম্মাননা এবং পুরস্কার রয়েছে, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। ডক্টর মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালের 10 ডিসেম্বর শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে তিনি কত সালের কত তারিখে নোবেল পুরস্কার লাভ করেন? সামাজিক ব্যবসা প্রবর্তনের আগের বছর, অর্থাৎ সামাজিক ব্যবসা প্রবর্তন করছিল 2007-এ, তার আগের বছর 2006 সালে 10 ডিসেম্বর শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে একমাত্র নোবেল বিজয়ী এবং এশিয়ার মধ্যে শান্তিতে দ্বিতীয় নোবেল বিজয়ী। ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু পুরস্কার এখানে তুলে ধরা হলো। এখানে তিনি প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড লাভ করে 1978 সালে, জাতিসংঘের সাউথ অ্যান্ড সাউথ সহযোগিতা পুরস্কার যুক্তরাষ্ট্র থেকে লাভ করে 2007 সালে, র্যামন ম্যাগসেস পুরস্কার যেটা লাভ করেন তিনি গ্রামীণ দরিদ্র নারীদের ক্ষমতায়নের জন্য 1984 সালে। র্যামন ম্যাগসেস পুরস্কার হচ্ছে এশিয়ান নোবেল হিসেবে খ্যাত। হ্যাঁ, তাহলে ইনি এই র্যামন ম্যাগসেস পুরস্কার ডক্টর মোহাম্মদ ইউনূস লাভ করে দরিদ্র নারীদের ক্ষমতায়নের জন্য। আর স্বাধীনতা পুরস্কার, বিশ্ব খাদ্য পুরস্কার এগুলো লাগবে না, একটু এটা একটু একটু মনে রাখবেন যে র্যামন ম্যাগসেস পুরস্কার যেহেতু এটা দারিদ্র্য এবং নারী ক্ষমতায়ন দুইটা সম্পর্কিত, এই জন্য এটা মনে রাখা দরকার। ইনি এটা লাভ করে 1984 সালে, অর্থাৎ গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা 1983 সালে, তার পরবর্তী বছরই তিনি এই র্যামন ম্যাগসেস পুরস্কার লাভ করেন। স্বাধীনতা পুরস্কার লাভ করেন 1987 সালে, 1994 সালে বিশ্ব খাদ্য পুরস্কার এবং নোবেল পুরস্কার পায় শান্তিতে 2006 সালে 10 ডিসেম্বর। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পায় যুক্তরাষ্ট্র থেকে 2008-এ, প্রেসিডেন্সিয়াল মডেল অফ ফ্রিডম যুক্তরাষ্ট্র থেকে, কংগ্রেশনাল গোল্ড মেডেল যুক্তরাষ্ট্র থেকে দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধে অবদানের জন্য। এইখান থেকে এই দুইটা পুরস্কার আমাদের একটু বেশি মনে রাখতে হবে। একটা হচ্ছে র্যামন ম্যাগসেস পুরস্কার, আর একটা কংগ্রেশনাল গোল্ড মেডেল পুরস্কার, যেটা তিনি যুক্তরাষ্ট্র থেকে পান এবং এটা কিসের জন্য পান? দরিদ্রের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এবং এটা 2010 সালে পায়। আর এই 2010 সালে আমরা আরেকটা জিনিস দেখলাম যে 2010 সালের 28 জুন থেকে প্রতি বছর সামাজিক ব্যবসা যে দিবস এটি পালন করা হয়। তাহলে 2010 সালে দুইটা ঘটনা আছে, একটা হচ্ছে সামাজিক ব্যবসা দিবস পালিত হয় 28 জুন ওই বছর থেকে, আরেকটা 2010 সালে যেটা হয় যে কংগ্রেশনাল গোল্ড মেডেল যুক্তরাষ্ট্র থেকে লাভ করে, তিনি এই পুরস্কারটা লাভ করে দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধে অবদানের জন্য। তাহলে এই যে কংগ্রেশনাল গোল্ড মেডেল প্রদান করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তাকে কেন এই কংগ্রেশনাল গোল্ড মেডেলটা দান করে? দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধে অবদানের জন্য। নারী ক্ষমতায়নের জন্য ডক্টর মুহাম্মদ ইউনূস কোন পুরস্কার লাভ করে, কত সালে লাভ করে? র্যামন ম্যাগসেস পুরস্কার 1984 সালে। আর তিনি এই কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করে 2004 সালে। Champion of Global Change Award লাভ করে 2021 সালে। ট্রি অফ পিস অ্যাওয়ার্ড লাভ করে 2024 সালে। যেহেতু এটা সাম্প্রতিকের ভিতরে 2024-এ লাভ করছে। এই আজারবাইজানের বাকুতে অবস্থিত 11তম বিশ্ব বাকু ফোরামে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রি অফ পিস পুরস্কারে ভূষিত করে। তাহলে আজারবাইজানের বাকুতে 2024 সালে যে অনুষ্ঠিত 11তম বিশ্ব বাকু ফোরামে তাকে এই ট্রি অফ পিস পুরস্কারটি প্রদান করা হয়। ক্রীড়াঙ্গনে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতিত্ব। 2016 সালে রিও অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে শেষ ধাপের মশাল বহন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 2020-এ টোকিও অলিম্পিকে এবং 2000 যেটি 21-এ অনুষ্ঠিত হয়, যেহেতু বিশ্ব আমাদের করোনার জন্য পুরো বিশ্ব হচ্ছে বন্ধ ছিল, যার কারণে ওই টোকিও অলিম্পিকটা বিশ্বে অনুষ্ঠিত না হয় 21-এ হয়। ওই সময় তিনি লরেন অ্যাওয়ার্ডে ভূষিত হয়। টোকিও অলিম্পিকে তাহলে তাকে কোন অ্যাওয়ার্ড দেওয়া হয়? লরেন অ্যাওয়ার্ড দেওয়া হয়। টোকিও অলিম্পিক 2020 অনুষ্ঠিত হয় কত সালে? 2021 সালে। রিও অলিম্পিকের উদ্বোধনী 2016-তে তিনি মশাল বহন করেন এবং 2023 সালে ওয়ার্ল্ড ফুটবল সামিট বা WFS এর আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে WFS এর আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেন তিনি কত সালে? 2023 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বহুল আলোচিত এই যে 3-0 তত্ত্ব, এই 3-0 তত্ত্ব সম্পর্কে আমরা একটু পড়ব। 3-0 তত্ত্ব থেকে এই তিনটা জিরো কি কি, তিনটা জিরো কোথায়, কখন প্রথম এটা প্রচলন হয়, এটা সম্পর্কে। 3-0 তত্ত্ব 2024 সালের প্যারিস অলিম্পিকের মূল বার্তা হিসেবে গ্রহণ করা হয়। তাহলে এই 2024 সালের আমাদের কিছুদিন আগে আমরা বিভিন্ন নিউজ মাধ্যমে দেখছি যে 2024 সালে যে প্যারিস অলিম্পিকে তিনি মশালবাহক হিসেবে কিন্তু ছিলেন, আর তার এই 3-0 তত্ত্বকে মূল বার্তা হিসেবে গ্রহণ করা হয়। এই তিনটা জিরো তত্ত্ব আসলে কি? এই তিনটা জিরো তত্ত্ব হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নিট কার্বন নিরসন, অর্থাৎ zero poverty, zero unemployment and zero net carbon emission. এইটা নিয়ে কিন্তু তার একটা বইও আছে, আমরা একটু আগে পড়লাম, এ ওয়ার্ল্ড অফ 3 জিরোস। তার এই তিনটি শূন্য তত্ত্ব অর্জনে যেসব গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে তারুণ্যর উপরে গুরুত্ব দিতে হবে, প্রযুক্তির উপরে গুরুত্ব দিতে হবে, সুশাসনের উপরে গুরুত্ব দিতে হবে, সামাজিক ব্যবসা এবং উদ্যোক্তা তৈরি করতে হবে। আমরা আবার এই পাঁচটা জিনিস সম্পর্কে পড়ে ফেলি। এই পাঁচটা জিনিস কি কি? তারুণ্য, প্রযুক্তি, সুশাসন, সামাজিক ব্যবসা এবং উদ্যোক্তা। তারুণ্য, প্রযুক্তি, সুশাসন, সামাজিক ব্যবসা এবং উদ্যোক্তা। এটা হচ্ছে 3-0 তত্ত্বের এই পাঁচটা বিষয়ে গুরুত্ব দিতে হবে। কিন্তু আমরা আরেকটা কিছু 7টি মূলনীতি পড়ে আসছিলাম, মনে আছে কোনটা? সামাজিক ব্যবসার 7টি মূলনীতি, যেটা তিনি ঘোষণা করে 2009 সালে, কোথায়? সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে। এই সামাজিক ব্যবসা এই তিনি এটা প্রচলন করে প্রথম এই কথাটা 2007 সালে। এখন আমরা প্যারিস অলিম্পিকে গেমস ভিলেজ ছিল ফ্রান্সের ভেইনে স্টেট ডেনিসে। এই প্যারিস অলিম্পিকের গেমস ভিলেজ কোনটা ছিল? ফ্রান্সের সেন্ট ডেনিসে। অপেক্ষাকৃত পিছিয়ে থাকা সেন্ট ডেনিসের ব্যবসা এবং অর্থ ব্যবস্থাপনাকে শক্তিশালী করতে গেমস ভিলেজ পরিকল্পনায় সহায়তা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই আমাদের মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্ষুদ্র ঋণ এবং গ্রামীণ ব্যাংক এবং সামাজিক ব্যবসা ও 3-0 তত্ত্ব সব কিছু পড়া হয়ে গেল এখান থেকে। পরবর্তীতে আমরা অন্য আর একটা টপিক পড়বো, যেটা আগামী দিনের এই পল্লী দারিদ্র্য বিমোচন ব্যাংকের খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমন কোনো একটা টপিক আমরা বেছে নেব। ধন্যবাদ সবাইকে। আগামী পর্বটা দেখার জন্য আমন্ত্রণ রইল। খুবই দ্রুত সেটি আপলোড করা হচ্ছে, নজর রাখুন চ্যানেল এবং পেজে।